হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের আবারও নিয়ে আসলাম আমার করলার প্রজেক্টে। আমার করলার গাছের কী অবস্থা এবং ফলন কেমন রয়েছে, মাছি পোকা কীরকম আমি আটকাইতে পারতেছি সে বিষয়ে আপনাদের সামনে ভিডিও দিব। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা করলার প্রজেক্ট। অলরেডি 155 দিন পার হয়ে গিয়েছে, গাছের বয়স অনেক দিন হয়েছে। গাছে অলরেডি যেরকম ফল হারভেস্ট করার কথা সেরকম ফল হারভেস্ট করা অলরেডি হয়ে গেছে। তারপরেও এখন যে পরিমাণ ফল রয়েছে মাশাআল্লাহ অনেক ফল রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন গাছের অবস্থা একটু খারাপ, তারপরেও আল্লাহ দিলে গাছের শাখা পোশাখা ভালো রয়েছে এবং প্রতিটি গিটে গিটে ফল অলরেডি সেট আপ হচ্ছে আবারও। আপনারা যদি দেখেন যে এখন প্রচুর গরম পড়তেছে, এই গরমে আপনারা জানেন যে করলা গাছের ক্ষতি হয় এবং তাপমাত্রা যদি বেশি হয় করলা গাছ অলরেডি পাতাগুলো অলরেডি হলুদ হতে শুরু করেছে এবং হলুদ হয়ে যায় তাপমাত্রার কারণে। আপনারা জানেন যে তাপমাত্রা সহ্য করতে কম পারে, তাপমাত্রা বেশি হলে আপনার গাছ লাস্টিং কম করবে এবং অতি তাড়াতাড়ি গাছ মরে যাবে। আপনারা দেখেন যে আমার অলরেডি 155 দিন গাছ ক্রস করেছে। ক্রস করার পরেও মাশাআল্লাহ গাছের চেহারা ভালো রয়েছে এবং পাতার কালার ভালো রয়েছে এবং নিচে যে পরিমাণ ফল রয়েছে তাতে আমি আলহামদুলিল্লাহ। এবং এখনও যে শাখা প্রশাখাগুলো রয়েছে অনেক মোটা মোটা শাখা প্রশাখাগুলো রয়েছে এবং প্রতিটি শাখা প্রশাখার মধ্যে অনেক ফল রয়েছে। আর এই ফলগুলো আমি যদি নিতে চাই এখনও আমাকে কমপক্ষে আরও এই গাছটি আরও মাসখানেক টিকে রাখতে হবে। আমি যদি গাছের সুন্দরভাবে সেবা যত্ন করি বা গাছে যদি সুন্দরভাবে সার প্রয়োগ করি তাহলে অবশ্যই গাছ ইনশাআল্লাহ টিকে থাকবে মাসখানেক। আর আপনারা জানেন যে গাছে এখনও রোগ আক্রান্ত করেনি বা কোনো ছত্রাকনাশক এখনও বা কোনো ছত্রাকনাশক ব্যবহার করার ফলে এখনও কোনো ছত্রাক আক্রমণ করেনি। আর আপনারা দেখেন যে এটা হচ্ছে আমার করলার প্রজেক্ট। অলরেডি আমি এখান থেকে অনেক কয়েকবার হারভেস্ট করেছি এবং মাশাআল্লাহ অনেক টাকা বিক্রি করেছি। আপনারা দেখেন যে এটা হচ্ছে আমার 42টি এই মাচার মধ্যে 42টি গাছ রয়েছে। আর আপনাদের যদি আমি আর একটি নতুন মাচায় নিয়ে যাই, যে এই মাচাটি হচ্ছে পুরাতন মাচা আর এই মাচাটি হচ্ছে এই মাচার তুলনায় এই মাচা কমপক্ষে 20-25 দিনের আগা পাছা হবে এবং কম হবে। আপনারা দেখেন যে এই মাচার গাছগুলো মাশাআল্লাহ অনেক সতেজ রয়েছে এবং আপনাদের যদি আমি নিচে নিয়ে যাই দেখ যে কী পরিমাণ ফল নিচে রয়েছে। আপনারা দেখেন যে এটা হচ্ছে লাল তীরের টিয়া। আপনারা দেখেন যে কী পরিমাণ ফল নিচে রয়েছে। আমি গত 2 দিন থেকে একটু বাড়ির বাইরে ছিলাম, সে কারণে আমি ভালোভাবে গাছের ট্রিটমেন্ট করতে পারিনি এবং ভালোভাবে স্প্রে করতে পারিনি। সে কারণে দুই একটি মাছি পোকা আক্রমণ করার ফলে যে হলুদ হয়ে গেছে। এটা কোনো ব্যাপার না, দুই একটি হলুদ হবে, এটাই স্বাভাবিক। দেখেন মাশাআল্লাহ অনেক ফল ধরেছে। এটা হচ্ছে আপনার আমার যে আগের 42টি গাছ রয়েছে এবং পরের 42টি গাছ রয়েছে, এটি হচ্ছে পরের 42টি গাছ। দেখেন কি সুন্দর ফল ধরেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে লাল তীরের টিয়া। এখন বাজার একটু কম, হাজারের উপরে রয়েছে। আপনারা দেখেন যে ফলের সাইজ, ফলের কালার মাশাআল্লাহ 100 100 এবং গাছে কোনো রোগ বালাই নেই, প্রতিটি গাছ সুন্দরভাবে বেড়ে উঠছে। আর আপনারা দেখেন যে এই করলার যে শাখা প্রশাখা রয়েছে, শাখা প্রশাখার মধ্যে প্রচুর ফল সেটা হচ্ছে এবং এই ফলগুলো যদি বড় হয় তাহলে ইনশাল্লাহ মাছা ভরে যাবে এবং প্রতিটি শাখা প্রশাখার মধ্যে ফল সেটা হচ্ছে। আর আপনারা অবশ্যই এখন তাপমাত্রা বেশি, আপনারা অবশ্যই যখন স্প্রে করবেন তখন অবশ্যই ভাববেন যে ঠান্ডা সময় অবশ্যই স্প্রে করবেন। তখন মনে করেন যে যখন আপনারা স্প্রে করবেন তখন অবশ্যই বিকেলের দিকে এবং যখন আবহাওয়া ঠান্ডা হবে তখনই আপনারা স্প্রে দিবেন। কারণ স্প্রে যদি আপনারা সকালবেলা বা দুপুরবেলা বা রোদের মধ্যে দেন তাহলে দেখা যাবে যে স্প্রের কারণে পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আপনার গাছ, অনেক গাছ মরে যাবে, অনেক গাছের ক্ষতি হবে এবং গাছের যে শাখা প্রশাখাগুলো আছে সেগুলো গ্রোথ হতে অব্যাহত মানে গ্রোথ হবে না এবং গ্রোথে বাধাগ্রস্ত হবে। তাই আপনার অবশ্যই এখন যেহেতু 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, অবশ্যই আপনারা বিকালবেলা একটা সন্ধ্যার আগে আগে স্প্রে করার চেষ্টা করবেন। আর আপনারা অবশ্যই এখন ভিটামিন দিবেন এবং যদি আপনার জমিতে পানি প্রয়োগ করতে হয় পানি প্রয়োগ করে অবশ্যই সার দিবেন। শুকনা অবস্থায় কোনোভাবে আপনারা আপনাদের জমিতে সার প্রয়োগ করবেন না, কারণ যদি আপনি শুকনো অবস্থায় সার প্রয়োগ করেন আপনার করলার প্রজেক্টে বা অন্য কোনো প্রজেক্টে, তাহলে আপনার শুকনার জন্য আপনার সারে গ্যাস করে আপনার যে গাছগুলো রয়েছে, গাছের পাতাগুলো রয়েছে সেগুলো হলুদ হয়ে যাবে এবং গ্যাস করার কারণে আপনার গাছগুলো নষ্ট হয়ে যাবে। আপনারা আমি আবারও দেখাই যে আমার পুরান মাচায় কীরকম ফল রয়েছে। যেহেতু এখন আপনারা জানেন যে করলা গাছ যদি বেশি দিন হয়ে যায় তখন মাছি পোকা অনেক আক্রান্ত করে ফলকে, কোনোভাবেই আটকানো যায় না। সেটা হচ্ছে আপনারা জৈবিকভাবে করেন আর রাসায়নিকভাবে করেন, যখন গাছের বয়স 150 দিন ক্রস করে আপনারা যখন 4-5 বার ফল হারভেস্ট করেন তখন দেখবেন যে আপনারা কোনোভাবেই মাছি পোকার হাত থেকে আপনার ফলকে রক্ষা করতে পারবেন না। সেহেতু আমিও তার মধ্যে পড়েছি, যেহেতু আমার গাছে বয়স হয়ে গেছে। আমার গাছ দেখেন মাশাআল্লাহ বয়স হওয়ার পরেও আমার গাছে কীরকম ফল রয়েছে এবং অনেক মাছি পোকার আক্রমণ করেছে। এখন করার কিছু না, যেহেতু আমার গাছের বয়স হয়ে গেছে, ফলের অনেক দিন ধরে ফল আমি হারভেস্ট করতেছি, সেহেতু দুই একটি যাবে। আর দেখেন কীরকম, দেখেন কী পরিমাণে ফল। আপনারা দেখেন যে ফলের সাইজ, ফলের কালার, গেট আপ 100 100 মাশাআল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ প্রচুর ফল রয়েছে। আমি যদি আপনাদের সম্পূর্ণ মাছাটি দেখাই যে এটা হচ্ছে আমার পুরান মাছা, 155 দিন ক্রস করেছে, আগাবাসা 10 দিন আগাবাসা হতে পারে। আপনারা দেখেন যে কী পরিমাণ ফল রয়েছে। আমি যদি আপনাদের সম্পূর্ণ মাছাতে দেখি, প্রতিটি গিটে গিটে এখনও যে উপরে যে শাখাগুলো রয়েছে প্রতিটি গিটে গিটে প্রচুর পরিমাণে ফল ধরেছে। এটা হচ্ছে আমার পুরনো, এই জমিতে আমি আলু রোপণ করেছিলাম, আলুর পরে আমি কলা রোপণ করেছি। এখানে 4-5 বার বা 7 বার আমি অলরেডি হারভেস্ট করেছি। দেখেন এখনও হারভেস্ট করার পরে কী পরিমাণ ফল রয়েছে। আর উপরে যে শাখা প্রশাখাগুলো রয়েছে সেই শাখা প্রশাখাগুলোর মধ্যেও মাশাআল্লাহ অনেক ফল ধরেছে। আর আপনারা যে প্রজেক্ট করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।